বন্ধুরা, এই ভিডিওটিতে আইপিএল ইন্ডিয়ান ক্রিকেট নিয়ে কিছু গুরুত্বপূর্ণ আপডেট দেবো, যেমন KKR তাদের কি আপকামিং ক্যাপ্টেন হতে চলেছে রিঙ্কু সিং। কেন আমি বলছি, অঙ্কৃশ রঘুবংশীর কিন্তু শোল্ডার ইঞ্জুরি লেগেছে, কেমন আছে অঙ্কৃশ রঘুবংশী? KKR এর জন্য দুর্দান্ত খবর, ফিন অ্যালেন কেমন ফর্মে আছে, বিরাট কোহলি কেমন ফর্মে আছে, বৈভব সূর্যবংশী চোদ্দ বছর বয়সে প্রেসিডেন্টের থেকে অ্যাওয়ার্ড পেয়েছেন। আরও কিন্তু কিছু গুরুত্বপূর্ণ আপডেট দেবো, তাই বলতে পারি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। যারা চ্যানেল নতুন সকলকে একটা অনুরোধ করে রাখবো, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public view kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা, আজকে কিছুক্ষণ আগেই বৈভব সূর্যবংশী তিনি কিন্তু মাত্র চোদ্দ বছর বয়সেই প্রেসিডেন্টের থেকে ন্যাশনাল চিলড্রেন অ্যাওয়ার্ড পুরস্কারটা পেয়েছেন। অর্থাৎ চোদ্দ বছর বয়সেই প্রেসিডেন্টের থেকে পুরস্কার পাওয়া মানে এটা একটা হিউজ ব্যাপার। তো বৈভব সূর্যবংশী I hope তিনি অহংকারে না ডুবে সঠিক প্রশিক্ষণ, সঠিক ট্রেনিং, সঠিক পরিশ্রম করে কিন্তু তিনি ভবিষ্যতে আরো বড় ক্রিকেটার হবেন। বিরাট কোহলি তিনি কিন্তু আউটস্ট্যান্ডিং ফর্মে আছে। লাস্ট ছটা ম্যাচে বিরাট কোহলির ব্যাটিং দেখলে জাস্ট আপনারা অবাক হয়ে যাবেন। সেই অস্ট্রেলিয়া দিয়ে শুরু হয়েছিল সাতাত্তর, একশো একত্রিশ, পঁয়ষট্টি not out, একশো দুই, একশো পঁয়ত্রিশ, আর আজকে তিনি বিজয় হাজারেতে চুয়াত্তর not out করে প্লেয়ার অফ the match হয়েছেন। অর্থাৎ বলতেই পারি এই মুহূর্তে তুখর ফর্মে আছে বিরাট কোহলি, এবং শুধু তাই নয়, রোহিত শর্মাও কিন্তু ফর্মে আছে। অর্থাৎ এই মুহূর্তে যদি পঞ্চাশ ওভারের বিশ্বকাপটা হতো তাহলে ইন্ডিয়া কিন্তু শিওর চ্যাম্পিয়ন মারতই, কারণ বিরাট কোহলি আর রোহিত শর্মা দুজনেই কিন্তু তুখর ফর্মে আছে। এইবারে আপনাদেরকে বলি আমি কেন বলছি রিঙ্কু সিং তিনি কিন্তু KKR এর আপকামিং ক্যাপ্টেন হতে পারে। অভিষেক নায়ার কিন্তু এই সিদ্ধান্তটা নিতে পারে, কারণ রিঙ্কু সিং তিনি কিন্তু বিজয় হাজারে ট্রফিতে ইউপির হয়ে এই মুহূর্তে ক্যাপ্টেন্সি করছে এবং রিঙ্কু সিং এর আন্ডারে ইউপি দুটো ম্যাচের মধ্যেই দুটোতে দুর্দান্ত জিতেছে। এবং রিঙ্কুর ফিল্ডিং সেটিং, রিঙ্কুর বোলিং চেঞ্জেস, রিঙ্কুর যে ক্যাপ্টেন্সি মেন্টালিটি সেটা কিন্তু বিজয় হাজারে ট্রফিতে পরিষ্কারভাবে দেখা যাচ্ছে এবং রিঙ্কু সত্যি বলতে ক্যাপ্টেন্সিটা দারুণ করছেন। শুধু তাই নয়, ইউপি টি টোয়েন্টি লিগে তিনি কিন্তু নিজের ক্যাপ্টেনও ছিলেন দলে। অর্থাৎ রিঙ্কু সিং মাঠে তার প্রেজেন্স অফ মাইন্ড, তার যে লিডারশিপ কোয়ালিটি, ভালো বোলিং এক্সচেঞ্জ, ব্যাটসম্যান কি করবে সেটা আগে থেকে বোঝা, ওভারঅল রিঙ্কু সিং কিন্তু দুর্দান্ত কাজ করছে। তাই জন্য কিন্তু রিঙ্কু সিং KKR এর আপকামিং ক্যাপ্টেন হলেও হতে পারে, এর পসিবিলিটিস কিন্তু প্রচুর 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 আছে। এবং শুধু তাই নয়, রিঙ্কু কিন্তু নিজের ক্যাপ্টেন্সিতে ব্যাটিংও তুখর করেছেন। আজকে তিনি ইউপির জন্য দুর্দান্ত ফিনিশিং করেছেন, সিক্সটি সেভেন সাতষট্টি বলে একশো ছয় not out তিনি বানিয়েছেন। অর্থাৎ নিজের ক্যাপ্টেন্সিতে কিন্তু রিঙ্কু সিং ভালো ব্যাটিংও করছে। অর্থাৎ আপকামিং সিজনে অনেকে মনে করছে রাহানে ক্যাপ্টেন হবে, হয়তো শেষমেশ আমরা এটা ডিক্লেয়ার হতে পারে যে রিঙ্কু KKR এর আপকামিং ক্যাপ্টেন। আমি মনে করি রিঙ্কু সিং তাকে কিন্তু ক্যাপ্টেন্সি দিতে পারে KKR, এটা কিন্তু KKR এর জন্য একটা লং টার্ম প্ল্যান হবে।
তো এই বিষয়ে আপনার বক্তব্যটা কি আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। KKR ফ্যান্সদের জন্য আরও ভালো সুখবর, বিগ ব্যাশ লিগে কিন্তু ফিন অ্যালেন আউটস্ট্যান্ডিং ব্যাটিং করছেন। মূলত স্পিন, বাংলাদেশের যে স্পিন বোলারটা আছে রাশিদ, তার বলে কিন্তু আজকে ফিন অ্যালেন বেধড়ক ছক্কা মেরেছে। ফিন অ্যালেন আজকে তিনি তেইশ বলে তেতাল্লিশ রান করেছেন বিগ ব্যাশ লিগে। অর্থাৎ ফিন অ্যালেন তিনি কিন্তু ভালো ফর্মে আছে, অর্থাৎ KKR কিন্তু অ্যাজ এ ওপেনার ফিন অ্যালেনকে কিন্তু অবশ্যই ট্রাই করতে পারে এবং ফিন কিন্তু যথেষ্ট ভালো ফর্মে আছে, এটা কিন্তু তিনি প্রমাণও দিচ্ছেন। এইবার লাস্ট আপডেট দিই, অনেকেই জিজ্ঞেস করছে দাদা অঙ্কৃশ রঘুবংশী কেমন আছে শোল্ডার ইঞ্জুরির পরে। অবশ্যই অঙ্কৃশ রঘুবংশী যখন ইঞ্জুরিটা রেখেছিল দেখে তো মনে একটু ভয় লাগছিল যে বড়সড় ইঞ্জুরি না হয়, তবে হসপিটাল থেকে ছেড়ে দিয়েছে, তার রিপোর্ট সব কিছু নর্মাল, তবে ব্যথাটা আছে। তবে আশা করছি যে লং টার্ম কিছু নয়, হয়তো পনেরো দিন বা দশ দিনের মধ্যেই অঙ্কৃশ রঘুবংশী তিনি আবার মাঠে নেমে যেতে পারেন। অর্থাৎ অঙ্কৃশ রঘুবংশীকে নিয়ে কিন্তু কোনো ভয়ের ব্যাপার নেই KKR ফ্যান্সদের জন্য। তাহলে বন্ধুরা এই ভিডিওতে এতটাই বলার ছিল, আশা করি সমস্তটা আপনারা বুঝতে পেরেছেন। তো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেল তোমরা সকলকে এক অনুরোধ করে রাখবো, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তো অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।